দর্শক, আমরা কিছুক্ষণ আগে আপনারা দেখতে পেরেছিলেন যে আমরা মেয়ের বাসায় ঢুকেছিলাম, মেয়ের বাসায় ঢুকে মেয়ের সাথে কথা বলার চেষ্টা করেছি। মেয়েরা ক্যামেরা আসেনি, কিন্তু তারা বক্তব্য দিয়েছে যে উনি যে চেকটা দিয়েছে সেই চেকটা সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ উনি 10,000 টাকা চেকের সিগনেচার করেছিল, উনি 10 লক্ষ টাকা চেকের সিগনেচার করেনি এবং 10 লক্ষ টাকা নাকি তার হাতে নিজ হাতে লিখে দেয়। আসলে সেটাই আমরা জানবো ভাই, এটা আসলে কতটুকু সত্য?
আচ্ছা, এখন মাননীয় গণমাধ্যম, আপনাদেরকে আমি শ্রদ্ধা করি। আপনারা সত্য তথ্যটা যাতে দেশবাসী জানতে পারে সেটার উপর আপনারা একটু মেহনত করুন, যাতে সত্যটা উদ্ঘাটন হয়। আমি বিবাদীর বিপক্ষে কথা বলবো, ওনারাও আমার বিপক্ষে কথা বলবে, যাতে সত্যটা উদ্ঘাটন হয়। ওনারা দেখেন, ওনারা যে মামলা করছে আমাদের নামে মিথ্যা মামলা, তা আমি কাগজে কলমে প্রমাণিত করবো যে এই মামলা আমাদেরকে ফাঁসানোর জন্য করছে। কেমন করছে, ওনার মেয়েটা মনে করেন 30/1/2024 সালে আমার বাড়ি থেকে স্বর্ণ এবং নগদ টাকা নিয়ে পালায় আসে। আচ্ছা বলেন, আমি তো একটা সমাজে বসবাস করি, আমি যদি অপরাধী হয়ে থাকি আমার সমাজে তারা বিচার দিতে পারতো না, পারতো কিনা বলেন? তো সেখানে আমার নামে একটা কমপ্লেন না করে সমাজ, এমনকি থানা পুলিশ আছে, চেয়ারম্যান মেম্বার আছে, সেখানে কোনো একটা কমপ্লেন না করে আমার বাড়ির থেকে আসার আগে ওর ছোটো বাচ্চাটা, হ্যাঁ, এই বাড়িতে রেখে যায়, ওর মা হচ্ছে মাস্টার মাইন্ড, ওর মা জোর করে রেখে দেয় বাচ্চাটাকে। রেখে যা বলার আছে ওনারা যেন পরে বলে, আমার বক্তব্য নেই, ওনাদের বক্তব্য আবার নিয়ে, হ্যাঁ, পরবর্তীতে এই বাচ্চাটাকে কৌশলে রেখে দেয়।
আচ্ছা বলেন না, আপনি বলেন।
রেখে দেওয়ার পরে ওই প্ল্যান করি যে পালায় আসবে। তো আমার বাড়িতে যায়, যাওয়ার পরে কী করলো, ওইভাবে আমি ঢাকায় আসলাম, আর বাড়ির থেকে টাকা স্বর্ণ চুরি করে পালায় আসলো। পালায় আসার পরে এখন আমি এই বাড়িতে আসছি, আমার শাশুড়ির কাছে আসছি যে আমার বউ কোথায়? বলে বউ বলছে তোমাকে তালাক দিয়ে দেওয়ার জন্য, তুমি ডিভোর্স দিয়ে দাও, আমরা তোমাকে অন্য কোথাও বিয়ে দিব, আমরা বলবো তুমি ভালো ছিল, আমার মেয়ে খারাপ। অথচ ওনারা কিন্তু জানতো যে মেয়ে কোথায় আছে, ওনারা কিছুতেই কিছুতেই প্রকাশ করে না, বলে না আমরা জানি না। আমি থানায় অভিযোগ করছি, থানায় জিডি করছি, থানা থেকে ওনাদের কমপক্ষে 10 বার ফোন দিয়েছে। একটা মানুষ হারাই গেলে হ্যাঁ আমাদের উপর চাপ পড়বে, আমাদের খুঁজে বের করার দায়িত্ব। পুলিশ অফিসাররা ফোন দিয়েছে, ওনারা বলছে এভরিথিং, বলছে মেয়ে কোথায় আছে জানি না, জানি না, সব সময় বলছে জানি না। তারপর ওনারা যদি না জেনে থাকে তাহলে এই মেয়ের মা বাবা একসাথে পুলিশের হাতে আটক হলো কীভাবে বলেন? আপনারা আমার কথা উত্তর দেন। যদি ওনারা নাই জেনে থাকে তাহলে মেয়ে ওনাদের সাথে আটক হলো কীভাবে? ওনারা হচ্ছে এগুলো হচ্ছে ওনাদের সব সাজানো আমাকে ফাঁসানোর জন্য।
আচ্ছা আরেকটু বলি আপনাকে, এই যে চেকে যে সইটা, উনি শুধু সই করছে, লেখাটা তো আপনি লিখছেন।
হ্যাঁ, না এই কথা, হ্যাঁ লেখাটা উনি শুধু এই চেক আমাকে দিয়ে লেখান নাই, কমপক্ষে আরও 7-8টা চেক আমাকে দিয়ে লেখাইছে। উনি আমাকে জামাই হিসেবে আমাকে উনি যখন বেশি টাকা উঠাইতেন ব্যাংকে নিয়ে যেতেন, হ্যাঁ, ওই আমাকে বলতো যে চেকটা লিখে দেবো, উনি তো লিখতে পারেন না, উনি ওই আমাকে দিয়ে লেখাইতো এবং ব্যাংকের ম্যানেজারদের দিয়ে লেখাইতো।
আপনি আরও ব্যাংকে গিয়ে দেখেন যে আরো 7-8টা চেক আমাকে দিয়ে লেখা কিনা। এই চেকটাও আমার হাতের লেখা, এই চেকটাও আমার হাতের লেখা, আবার আরো 7-8টা চেক আমার হাতের লেখা আছে কিনা ব্যাংকে গেলে দেখতে পারবেন। হ্যাঁ, খবর নিলে দেখতে পারবেন। তারপরে এখন কথা শুনেন, উনি এখানে দাবি করছে যে এই মামলার কপি দেখেন, যদি দাবি করছে যে আমরা উনি অসুস্থ ছিল, জামাইকে চেক দেয় না, চেকটা দেয় আমার বাড়িতে যখন বেড়াতে যায় ওই 18/11/2023 সালে যখন বেড়াতে যায় উনি 5 দিন ছিল ওখানে, তখন ও 10 লাখ টাকা আবুল হাসিমের কাছ থেকে নিয়ে চেক দেয় এবং আমাকে দিয়ে চেকটা লেখা। হ্যাঁ, তারপরে শুনেন ওনার ঘটনাটা শুনেন, উনি দাবি করছে, উনি ওনার দাবি অনুযায়ী যে আমি অসুস্থ ছিলাম, চেক একটা নিয়ে জামাই চলে যায় আর ফিরে আসে নাই। দেখেন উনি বলছে কিনা, এই যে এই মামলাকে উনি পরিবর্তন করতে পারবে যে আমি বলি নাই, এই কথা বলার সুযোগ আছে? এই যে মামলা উনি কি দাবি করছে দেখেন। তারপরে আমি আপনাকে কাগজ দেখাবো। আমি
আচ্ছা, আপনি মুখে বলেন না।
আচ্ছা একটু আপনার কাগজটা দেখলে একটু সহজ হয় না? এই যে এখানে কি দাবি করছে যে 20/12/2023 ইং তারিখে বাদিনী শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে তাহার মেয়ের জামাই ১ নং আসামি হেলাল উদ্দিন শেখকে, হ্যাঁ, বাদিনী ব্র্যাক ব্যাংক শাখার এত নম্বর চেক দিয়ে 10,000 টাকা উত্তোলন করিতে নেওয়া যায়, কিন্তু উক্ত চেকে বাদিনী শুধু স্বাক্ষর করে টাকার পরিমাণ ও
তাই
তারিখ, হ্যাঁ তারিখ ব্ল্যাঙ্ক রেখে জামাই হিসেবে ১ নং আসামিকে চেক দেয়, কিন্তু ১ নং আসামি উক্ত ব্ল্যাঙ্ক চেক নিয়ে চলে যাওয়ার পর আর ফেরত আসেনি। হ্যাঁ, এখানে উনি কি বলছে দেখেন মাননীয় গণমাধ্যম, উনি কি বলছে যে ১ নং আসামি জামাই চেক নিয়ে চলে যাওয়ার পর আর ফেরত আসেনি।
আর ফেরত আসেন।
ফেরত আসলো কবে? উনি নাকি আমাকে ওনার দাবি অনুযায়ী উনি নাকি আমাকে এই যে দেখেন, উনি নাকি আমাকে 8/3/2024 সালে, তার মানে ঘটনার 3 মাস 18 দিন পরে, এই যে 8/3/2024 সালে ঘটনার কতদিন, 3 মাস 18 দিন পরে নাকি উনি আমাকে খুঁজে পায়, এর মাঝে নাকি উনি আমাকে আর পায় না।
আচ্ছা আচ্ছা, আমি একটু বলি আপনাকে শর্টে শর্টে কথা বলেন, কারণ কি আপনি এখন কি চাচ্ছেন?
জি শুনেন, আমি চাচ্ছি অপরাধের শাস্তি হোক। ওনারা এই মেয়েটা সুন্দরী বলে বুঝছেন, এই মেয়েটাকে দিয়ে জায়গায় জায়গায় বিয়ে দেয় আর নিজেরা ছাড়ায় নেয়, এভাবে করে
আপনার নাকি মেয়েটাকে পরপুরুষের সাথে মেলামেশা করতে বলছেন?
এরকম যদি কোনো প্রমাণ দিতে পারে আমার বিচার হবে। আমি ওই রকমের ছেলে, যদি ওনারা এমন কথা বলে আমার এলাকায় নাকি আমাকে একজন মানুষও পছন্দ করে না, খবর নেন, যদি এরকম হয় আমার বিচার করেন।
আচ্ছা, আপনাদের মেয়েটা যে বাচ্চা আছে, আপনাদের জেনে বিয়ে করবেন?
হ্যাঁ, না এটা সঠিক না, পরে জানছি, বিয়ের পরে জানছি। শুনেন, আর বলি ওনাকে জিজ্ঞাসা করেন যে ওনার মেয়ে যে এতগুলো বিয়ে, জিজ্ঞাসা করেন যে একটা ছেলের সাথে 11 বার
চাকরি করছিলেন দেখছেন মাইয়া
আচ্ছা না, অতীত নেতা না জানিয়ে তো আপনি বলতে পারেন না, কারণ কি না আমি বলি আপনি তো জেনে
পালায় গেছে, এগুলো সত্য কিনা। হ্যাঁ, না আমার দরকার নাই, আমি তো
ও কেমন লাগে
শুনে বিয়ে করছেন,
না জেনে শুনে বিয়ে
রাখো ওই নারীটা ওখানে
আপনি
করিনি, আমি বিয়ের পরে জানছি।
বসে মারপিট করছে
বিয়ের পর আপনি সব জানছেন।
হ্যাঁ, বিয়ের পরে জানছি।
দেখছেন? আচ্ছা, আপনি এটা দাঁড়িয়ে রাখবেন,
আচ্ছা শুনেন আমার কথাটা শুনেন, আমি জানছি।
ওইটাকে ওটা দাদি না?
ওইটা একটু ডাকেন তো আপনি।
আচ্ছা শুনেন আমার কথাটা শুনেন, আমি বিয়ের পরে জানছি, তারপর আমার কথা শুনেন। ওনারা যে কত মিথ্যে বলে আপনি কাগজে প্রমাণ করেন। হ্যাঁ, ওনারা দাবি করলো,
ভাই রাখো সেটা দিদিকে।
ওই যে মা দিবেন, ওই যে অক্ষর করে
হ্যাঁ বলেন আপনি, আপনার কথা বলে ফেলেন।
ওনারা শুনেন, ওনারা প্রতারণা করে আমার কাছে বিয়ে দিয়েছে।
বাচ্চা সুদা বলে না, এদিকে আনেন, কোন কোন কইবে বাচ্চা সুদা বলে না নিতা গোপন দায়িত্ব বলা বিয়া দিছি বাচ্চা।
আগে অনেক বিয়ে, আগে 4টা বিয়ে গোপন রাখছে, 4টা বিয়ে ওনারা বলছিল, 4টা
না না শুনেন,
হ্যাঁ কোন মুক্তি পাইলো কে?
বিয়ে আমার। আচ্ছা
অক্ষর না বাইরে আমি দেখবি মুক্তি পাইলো কে?
হ্যাঁ কো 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 আচ্ছা বলেন।
কথা কইলি রে
আচ্ছা, আপনারা বক্তব্য নেন,
না কো খাইবো কো
হ্যাঁ বলেন।
তারপরে শুনেন ওনারা এই যে আপনারা বক্তব্য নেন, তারপরে আপনাদের
তাই বাচ্চা হলে লুকাই বলে বিয়া দিছি।
আচ্ছা বলেন না, আপনি বলেন না, আপনি বলেন না, ওনাদের খারাপ লাগলে ওনারা বলবেন না, আপনি বলেন আপনার কথা।
যাচাই, হ্যাঁ বলবো, ওনাদের কথাই তো বলতে পারি না। হ্যাঁ পরে, হ্যাঁ হ্যাঁ ওনারা খারাপ লাগলে ওনারা যে মিথ্যে প্রতারণা করে বিয়ে দেয়, আমারও তো খারাপ লাগে।
না, এটা যদি ওরা যদি মিথ্যা কথা বলে ওনার তো গায়ে কাটা লাগে
আমার বাড়ি থেকে টাকা চুরি করে, স্বর্ণ চুরি করে পালাই আসছে, আমারও তো খারাপ লাগে।
না, কেউ মিথ্যা বললে তো তার শরীর জ্বলবেই, জ্বলবে না?
হ্যাঁ খারাপ তো আমারও লাগে, আমার লাগে না?
না ভাই শুনেন, আপনার যদি একটা মিথ্যা যদি প্রুফ হয়ে যায় তাহলে কিন্তু আপনার সবই মিথ্যা হয়ে যাবে।
আমার বাড়ি থেকে যে পালাই আসছে। হ্যাঁ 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 এইটাই, হ্যাঁ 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 শিওর শিওর, হ্যাঁ।
আপনি এই কথাটা মনে রাখেন, মনে রাইখা তারপরে আপনি বলেন।
কারণ এই জিনিসগুলি আপনার
এখন দেখেন আমি বলি,
হ্যাঁ
মিথ্যা মিথ্যা আশ্রয় নেবেন না।
জি আচ্ছা আপনি দেখেন কাবিনে কুমারী লেখা, দেখেন কুমারী লেখছে ওরা,
হ্যাঁ।
কুমারী বাবা কাবিনে ওয়ান লোক আনছে ওইয়া খাইছে দি উইও কুমারী আর কুমারী খাইছে দুনো
ওর মেয়ে আনবিয়াত বলে কুমারী লেখছে, ওর মেয়ে আনবিয়াত এই জন্য কুমারী লেখছে।
কাজে কাজ ছিল
কুমারী করে ওই বিয়া করে করে এটা ও কুমারী খাইছে ও কুমারী খাইছে উইও কইয়া খায়
হ্যাঁ কাজী জানি হোক, কাজী এই ঘরে বিয়ে পড়াইছে, এই ঘরে কাজী বিয়ে পড়াইছে এই ঘরে।
এই ঘরে বিয়ে করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা শুনেন, এখন শুনেন,
আচ্ছা কথা একটু
কাবিনে কাগজে মধ্যে দুনো জন কুমারী খাইছে তোরে 18 বছরের পোলা কুমারী খাইছে
আচ্ছা তারপরে শুনেন ঘটনা শুনেন। এই
এখন শুনেন, আমি আমি বলি, আপনার কাজী কুমারী লিখছে, আপনি কি জানতেন না সে আগে?
কাজী ওই আনছে, ওই আনছে
হ্যাঁ না জানতাম না,
জানতেন না। তো আপনি যেহেতু সব আইনটা প্রমাণ,
বিয়া হয়েছে তুই পুরো কুমারী খায় কুমারী
জি
আইনটা প্রমাণ,
খায়
কাজে আমরা এখন যেতে পারি নাই, আমরা এই জায়গায়
মুখের কথা কোনো কিছু হয় না। উনি হাজার মুখের কথা চিল্লাইলেও লাভ হবে না, আমিও চিল্লাইলে লাভ হবে না, আপনিও চিল্লাইলে লাভ হবে না। আইনটাই প্রমাণ। আর প্রমাণ হলো সব কিছু হলো কোর্ট, যেহেতু আপনি একটা মামলা করছেন, দোনো পক্ষেই মামলা করছেন, আর কাগজ হলো প্রমাণ হয়েছে কুমারী।
কুমারী কয় দিছে একটা উইও কুমারী খায় বিয়া করে নাকি এ উইও
জানা চাবিতে কুমারী
এখানে যদি কুমারী লেখা না হইতো তাহলে ওরা জিতত।
বিয়া করে উইও বিয়া করে না দুজন বিয়া করে
না না না, কুমারী তাহলে তারপর বিয়ে করে না,
আমার কথা শেষ করে দেন, তাহলে কিন্তু ওরা জিততো যদি কুমারী লেখা না থাকতো। যেহেতু কুমারী আপনি সাজায় লিখে ফেলছেন,
এটা আমরাও দেখি।
আমি সাজাই লিখিনি, ওরা আনবিয়াত মেয়ে বলে কুমারী কাজী লেখছে।
এটা এটা কেউ যায় না, এটা তাবু দিচ্ছে, তাবু থেকে দেয় না,
যেহেতু কাজী লিখছে,
হ্যাঁ কাজী লেখছে আনবিয়াত মেয়ে, এই জন্য কাজী
আমরাও দেখি।
এখন কাজী কাজী
কুমারী লেখছে।
দিনা বিয়ে হয়েছে, এটা তো না।
তাহলে কাজীর বক্তব্য নিতে হবে
কাজী করে কইছে আমিও তো
হ্যাঁ
যে কাজী কি যাই না লিখলো না না যাই না লিখলো।
মাইয়া করে বিয়া করছে।
হ্যাঁ হ্যাঁ কাজী।
উনিও।
তাহলে আসলে দর্শক আমরা যেটুকু জেনেছি আইনটা এক প্রমাণ, কারণ যেহেতু কাগজে লেখা আছে কুমারী, তাহলে এটাই সত্য কুমারী লেখা ছিল।
পয়সা তাহলে তো কোথাও দিতাম
আর উনি এখন যদি সত্য মিথ্যা এখন সব বিচার করবে আদালত, আমরা যতটুকু পারবো তুলে ধরার চেষ্টা করবো।
অনেক দুঃখ পায়, ওই কথা আমি তো লাগিয়ে গেছে
এখন আমরা তার যে গার্জেন তার সাথে একটু কথা বলবো।
আচ্ছা আরেকটু শুনেন, এই যে আমার বক্তব্য শেষ হয় না, এখানে উনি দাবি করলেন যে 20/12/2023 সালে চেক নিয়ে চলে গেলাম, আর ফিরে আসেনি, উনি দাবি করলেন।
দুজন
কিন্তু 24/12-তে আমি এখানে আসছি, যাচ্ছিলাম এই বাড়িতে, সেখানে আমাকে ওনারা ওনার মেয়ে সহ আমাকে হুমকি ধমকি দেয় মেরে ফেলা, তাও আমি চোখ মুখ বন্ধ করে রাত থেকে যাই এখানে।
সব করে জিডি করেন,
হ্যাঁ পরের দিন 25 তারিখে জিডি করি, 25/12।
তাহলে আপনি প্রমাণ রেখে যাবেন যে আপনি এখানে আসছিলেন।
হ্যাঁ তারপরে শুনেন, হ্যাঁ তারপরে শুনেন, আমি আপনাকে প্রমাণ এখনই দেখাচ্ছি। তারপরে ওনারা কতটা মিথ্যে বলে প্রমাণ এখনই পাবেন। তারপরে আমি আসলাম পরের দিন মানে 26 তারিখে, 25 তারিখে জিডি করে 26 তারিখে বড় চাচা শ্বশুর, তাকে বললাম চাচা আমি তো আপনাদের বিরুদ্ধে একটা জিডি করে ফেলছি। চাচা বলে মান সম্মান চলে যাবে, বাবারা কি করবো, তুমি বাড়িতে চলো। আমাকে বাড়িতে নিয়ে আসলো। এই বাড়িতে নিয়ে আসার পরে চাচা আমার শ্বশুরকে ডাইকে বললো যে ওই তোদের নামে জিডি হয়েছে, তোরা কি এগুলা মান সম্মান খাবি আমাদের, বা তোরা কি মিলতাল করবি, মানে ভালো হয়ে চলবি। আমি ওখানে দাঁড়ানো, ওখানে গিয়ে আমার স্ত্রী, আমার শাশুড়ি, আমার শ্বশুর তিনজন আমাকে এলোপাতাড়ি কিল ঘুষি লাথি।
আচ্ছা, এখন তো আজকে তো আপনি আমাদের সাথে আসছেন, কই কেউ তো আপনাকে হাত দিল না।
হ্যাঁ, না আজকে তো দেয় নাই, ওদিন আমাকে মারছে যে হ্যাঁ না আমাকে মারধর করছে, বুঝছেন?
10 দিন পরে হাসপাতাল ভর্তি আসলো না, এবারই মাসে কয়ে
মারধর করার পর
না, আপনি বলেছিলেন আমাদেরকে, আপনি আমাদেরকে মিডিয়াকে বলেছিলেন যে আমি যদি বাড়িতে যাই
10 দিন হাসপাতাল ভর্তি আসলো। পুলিশ তো কইছে,
হ্যাঁ
তাহলে ওরা আমার গায়ে হাত দিবে।
পুলিশ কইছে আপনি সবাই
আজকে আপনারা আছেন বলে ওনারা মারধর করে নাই, ওনারা হচ্ছে হিংসাত্মক মানুষ, ওনারা খুবই হিংসাত্মক। হ্যাঁ, আপনারা আছেন বলে মিডিয়ার লোকজন জানবে বলে ওনারা মানে হ্যাঁ হ্যাঁ তারপরে শুনেন, এখানে মারধর করছে, এই ওনার বাড়ির সবাই সাক্ষী, বাইরের লোকও সাক্ষী।
লেখা আছে এই পুলিশ কথা কইছে, আবার আমরা পুলিশের সাথে দিলাম। ওরা কথা কইনি কেন, ওই জায়গায় গিয়া কইছে
পরবর্তীতে শোনেন, হ্যাঁ মারামারি,
মারামারি হয়েছে, এটা তো সবাই জানে, সবাই জানে।
যে মারামারি হয়েছে এটা স্বীকারোক্তি আছে।
হ্যাঁ তারপরে শোনেন, মারামারির পরে আমি পরের দিন আবার থানায় গিয়ে জিডি করি। তাহলে আমি এখানে আসলাম, মারলো, আবার উনি দাবি করে কিভাবে 3 মাস 18 দিনের মধ্যে আমি এখানে আমাকে খুঁজে পাই নাই।
একটা দিন হইতো দুই
তারপরে শুনেন, এখানে পুলিশ আসছে, ওই জিডির ঘটনায় পুলিশ আসছে, আসার পরে সত্যতা পাওয়ার পরে তাদেরকে বলে গেছে আপনারা এই ঝামেলা মেটাবেন না মামলা করে দেবো। তো ওনারা মামলা জালে আটকা পড়বে বলে আমার সাথে আপোষ মীমাংসা করে 29/12/2023 এই ঘরে বসে। সেখানে আমার শাশুড়ি উনিও স্বাক্ষর করছে, এই দেখেন কাগজ দেখেন, আমি যদি ভুল বলে থাকি, হ্যাঁ শাশুড়ি স্বাক্ষর করছে, শ্বশুর স্বাক্ষর করছে, আমার স্ত্রীরও স্বাক্ষর আছে, আমার নিজেরও আছে এবং সাক্ষীগণের স্বাক্ষর আছে।
আচ্ছা আচ্ছা বলেন, আপনি বলেন, আমি জানি আপনার কাছে প্রমাণ আছে।
তো ওনারা কীভাবে দাবি করে যে 3 মাস 18 দিনের মধ্যে আমাকে খুঁজে পায় নাই? ওনারা এই মামলা সম্পূর্ণ মিথ্যা মামলা করছে। আরও শুনেন, তারপরে কি করলো, হ্যাঁ আমি মানহানি মামলা করি, এই মামলা আমি প্রমাণিত হব যে আমি নির্দোষ, তারপর ওনাদের বিরুদ্ধে মানহানি এবং ক্ষতিপূরণের মামলা ইনশাআল্লাহ করবো।
মিথ্যা মামলা করলে তো আপনি মানহানি মামলা করতে পারবেন।
তারপরে শোনেন, ঘটনা এখানেই শেষ না, আরও করছে কি, এই যে 29/12/2023 যে মীমাংসা করাই দিল, মীমাংসার পরও আমি এই বাড়িতে 2 রাত ছিলাম, এই বাড়িতে 2 রাত ছিলাম। তারপরে যখন সর্বশেষ আমার স্ত্রী আমার সাথে বাড়িতে চলে যায়, তখনও 2 রাত ছিলাম। ওই 2 দিন, হ্যাঁ এই 2 দিন আমি এখানে ছিলাম ঠিকই, কিন্তু এক খাবার আল্লাহ আমাকে এই বাড়িতে খাওয়ায় নাই। কেন খাওয়ায় নাই জানেন? আমার স্ত্রী সে আমার সাথে কথাও বলে না, আমাকে বলেও না একমাত্র ভাত খাবো। আমার শাশুড়ি বলে আপনি এখানে এসে বাইরে খাবেন, হোটেলে খাবেন, এটা আমাদের মান কমে না। আমি বললাম আমার স্ত্রী না বললে আমি খাবো না। এই 2 দিন 6 ওয়াক্ত খাবার হোটেলে খেয়েছি, আমার স্ত্রী আমাকে একবার বলে নাই। দেখেন কেমন স্ত্রী, হ্যাঁ ওর চেহারাটা কত সুন্দর, ভেতরটা যে কত কালো, আপনারা একটু খবর নেন, আপনার এলাকায় খবর নেন, জানতে পারবেন। তারপরে কি হলো, ওই 2 দিন ছিলাম, 5 দিন কমপক্ষে এই স্ত্রী পালায় আসার আগ পর্যন্ত এই বাড়িতে আমি 10 রাত ঘুমাইছি। আমার শাশুড়ি কিভাবে বলে 3 মাস 18 দিনে সে আমাকে খুঁজে পায় না। আমার স্ত্রীর কোনো মোবাইল ফোন ছিল না, আমার ফোন দিয়ে শাশুড়ির সাথে কথা বলতো। আপনারা কল লিস্টে চেক করেন যে আমার সাথে শাশুড়ি শ্বশুরের ফোন নাম্বারের সাথে আমি কথা কয়দিন পর্যন্ত বললাম।
আমি বলছি আপনি শক্ত হাতে মামলা লড়ছেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমি বুঝতে পেরেছি আপনি শক্ত হাতে সম্পূর্ণ প্রুফ নিয়ে আপনি মামলা লড়ছেন।
হ্যাঁ, তারপরে আরেক কথা, উনি আরেকটা ঘটনা দেখাইছে যে 18/12/2023 সালে, 18/12/2024-এ আমার শ্বশুরদের দোকান শ্বশুরের ওই দোকানে নাকি আমি বিচার বসে, চেক নিয়ে বিচার বসে। আমি তো বিচার দিই পঞ্চায়েতে, এলাকার পঞ্চায়েতে, পঞ্চায়েতকে ওভারটেক করে আমি তার দোকানে গিয়ে বসবো, দেখি বাদী বিবাদীর দোকানে গিয়ে বিচার বসে।
না, দোকানে কেন, আপনার কার্যালয়ে বসবেন
হ্যাঁ, আমি তো পঞ্চায়েতে বিচার দিয়েছি, বিচার আমি পঞ্চায়েতের কাছে বসবো। আব্বু বলে ডাকছি, আম্মু বলে ডাকছি, হ্যাঁ, ভুল না হয় আমারই বেশি হয়েছে, না হয় আপনাদের, বা আপনাদের কম আমার বেশি। আসেন আমরা একসাথে বসে তাহলে এটা মিটিয়ে নিই। আর যে মামলা বার করছেন, মামলা তো সত্য মিথ্যা যাই করছেন, এটা প্রচার হবে, জানলে আমি সমাজে ছোট হয়ে যাবো, মানহানি হবে আমার।
না? এখন তো আপনার সমাজে জানবে, এখন তো আপনার চেহারা প্রকাশ হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন জানবে, উপায় নাই, আমি না যে নয় উপায় নাই। তাদেরকে হাতে পায়ে পায়ে ধরা বাকি ছিল না, সামনে সামনে পায়ে ধরতাম। এইভাবে কান্না জড়িত কণ্ঠে মোবাইলে ভয়েস পাঠিয়েছি এবং মেসেজ পাঠিয়েছি।
আপনি হুমকিও তো দিয়েছেন মোবাইলে,
হুমকি যদি দিয়ে থাকি আইনি ব্যবস্থা নিয়ে আমার বিরুদ্ধে, আমি যদি হুমকি নিয়ে থাকি, হুমকির ভাষা কাকে বলে দেখেন তো, আপনারা মেসেজ দেখেন তো হুমকি দিয়েছি কিনা।
তারা তো বলছে হুমকি দিয়েছে, হুমকি দিচ্ছে না? আচ্ছা আমাকে পাঠাবে, আমাকে পাঠাইলেন ঠিক আছে ভাই, তাহলে হ্যাঁ
হ্যাঁ, দেখেন যে হুমকি দিয়েছি কিনা। হ্যাঁ, তারপর শুনেন কথাটা শুনেন, আমি ওনাদের হাতে পায়ে ধরার মতো করে কান্না জড়িত কণ্ঠে বলছি, মাফ আমাকে করে দেন, বললো আমারই হয়েছে, না হয় আমারই হয়েছে, মাফ করে দেন। ওনারা ভাবছে মামলা একটা দিচ্ছি, জামাই এখন এমন ফাঁদে বলছে মাপ চায়, এত শক্ত হয়েছে কাউকে মানে না। এই সমাজে বিচার দিয়েছি, সমাজ ওনাদের ডাকছে, ওনারা বলে সমাজকে কি বলছে। আমি শ্বশুরকে বললাম বাবা আসেন পাঁচজন নিয়ে বসি শেষ করি। বলে ফোনে ঈদের দিন, হ্যাঁ এই যে গত এই কদিন আগে ঈদ গেল, বলে পাঁচজনের গল্লি মারি। সে আমাকে বলে পাঁচজনের গল্লি মারি, মানে পাঁচজনকে সে মানে না।
আচ্ছা যাই হোক, এখন শুনেন, আপনি আপনার এই তার ছবি বলছে, আপনার যে লিগেল পাওয়ার নিয়ে আপনি নামছেন, আপনি যে প্রমাণ আদি নিয়ে নামছেন, আপনি যেভাবে নামছেন, আসলে কোনো মানে আইন এমন একটা জিনিস যে আমরা যত চিৎকার মারবো প্রমাণ যদি না থাকে তাহলে আমরা এটা প্রুভ করতে পারবো না।
হ্যাঁ, পরে এখন শুনেন, জি জি
যেহেতু কুমারী আপনি লিখেই দিচ্ছেন, আপনি লেখেন আর কাজী লেখুক, যেই লেখুক কিংবা ওনারা লেখুক, যেই লেখুক, যেহেতু কুমারী একটা লেখা হয়েছে এখানে, আপনি তো ওইখান দিয়েই আপনি আপনার মূল ইয়াটা
হ্যাঁ, আরেকটু শুনেন। পরে ওনারা, হ্যাঁ ওনারা পাঁচজনকে মানে না।
ওদের হারাই দিচ্ছেন।
পরে ওনাদের যখন পুলিশে আটক করলো, আমার স্ত্রী শ্বশুর শাশুড়ি তিনজনকে একসাথে আটক করছে। এখন আমার প্রশ্ন হচ্ছে,
এখন জিগাইলেন কুমারী কেন মেয়ে বিয়ে দিয়েছিলাম, আর সে লোক আছে না, এরা সে বিয়ে দিচ্ছে কুমারী
এই 2 মাস 20 দিন ওনারা পুলিশকে তথ্য দিয়েছে মেয়ে কোথায় আছে জানি না।
আচ্ছা আমরা কাজীর সাথেও
করে,
হ্যাঁ, একটু শুনেন, একটু শুনেন, ওনারা পুলিশকে তথ্য
কথা বলবো আবার কাজীর সাথে।
কুমারীকে করে ছেলে বিয়ে।
দিয়েছে মেয়ে কোথায় আছে জানি না, ওনারা নাকি মিথ্যে কথা বলে না।
আচ্ছা এই কথা আপনি আগেও বলেছেন,
হ্যাঁ, আরেকবার শুনেন, আরেকবার শুনেন, তাহলে ওনারা পুলিশের হাতে তিনজন একসাথে আটক করলো, অবশ্যই জানো।
আমি শুনেছি। হ্যাঁ ঠিক আছে ভাই, আমরা এত বড় নিউজ তো দেওয়া যায় না, তারপর আমরা চেষ্টা করবো বড় করে নিউজ দেওয়ার জন্য।
হ্যাঁ, ওনারা এইভাবে মিথ্যে বলে থাকে। হ্যাঁ হ্যাঁ, তারপরে শুনেন আরেকটু কথা, সেটা হচ্ছে আমি ওনাদের তারপরেও বলছি, দেখেন এই মামলায় যদি যে মামলা করছেন আপনারা 100% হেরে যাবেন, কারণ মিথ্যা মামলা করছেন। আমি আমার কাছে কাগজ আছে, আমি প্রমাণ করে দেবো। এও বলছি, যারা আইন জানে, 5 জন আইনজীবীর সাথে আপনারা আলোচনা করেন, 5 জন পুলিশের সাথে আলোচনা করেন, দেখেন আপনারা যদি জিততে পারেন আমার বিরুদ্ধে লড়েন, আর যদি আপনারা হেরে যান তাহলে আপনার 5 জন নিয়ে বসেন, শেষ করেন। এই মামলা তো 5 বছর পরেও তো শেষ হবে।
সত্য মিথ্যা যাই করছে মিথ্যা প্রতারণা হয়েছে, তাহলে আমি সমাজে ছোট হয়ে যাব, মানহানি হবে আমার।
ওনাদের এত সুযোগ দেওয়ার পরেও ওনারা ওনারা মিথ্যের
এখন তো আপনার সমাজে যান নাই,
হ্যাঁ হ্যাঁ, এখন
উপর অটল আছে।
আপনার চেহারা প্রকাশ হবে।
ওনাদের শাস্তির দাবি করি আমি এখন।
যাবো উপায় নাই, আমি না যাই না উপায় নাই। তাদেরকে হাতে পায়ে পায়ে ধরা বাকি ছিল না, সামনে সামনে পায়ে ধরতাম।
এই অপরাধের শাস্তি।
এভাবে কান্না জড়িত কণ্ঠে মোবাইলে।
এই বাড়িতে আমাকে মারধর করছে এই জায়গায়।